Rapid action battalion বা র‍্যাব Bangladesh এর অভ্যন্তরীণ সন্ত্রাস দমনের উদ্দেশ্যে গঠিত চৌকস বাহিনী। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ২০০৪ সালের ২৬ মার্চ গঠিত হয়। সম্প্রতি নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে Bangladesh এর এলিট ফোর্সকে বিলুপ্ত করার আহ্বান জানিয়ে একটি খোলা চিঠি দিয়েছে। চিঠিতে বলা হয়, বিগত সরকারের সময় র‍্যাব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত ছিল এবং এসব ঘটনার ক্ষেত্রে তাদের দায়মুক্তি ছিল। এমনকি র‍্যাব প্রতিষ্ঠার পর থেকে যতগুলো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলোর তদন্ত করার আহ্বান জানিয়েছে মানবাধিকার সংস্থাটি। এছাড়া র‍্যাবের পাশাপাশি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই এর বিরুদ্ধেও আইন বহির্ভূত কাজে লিপ্ত হওয়ার অভিযোগ রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, র‍্যাব বিলুপ্ত করার প্রয়োজন কেন? এ বিষয়টি নিয়ে দুই ধরনের মতামত কিংবা দৃষ্টিভঙ্গি পাওয়া যায়। মানবাধিকার কর্মীদের মতে র‍্যাব বিলুপ্ত করার কোনো বিকল্প নেই। তবে সেনাবাহিনীর সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, র‍্যাব বিলুপ্ত না করে সেটি সংস্কার করা জরুরি এবং এই বাহিনীকে যাতে ভবিষ্যতে রাজনৈতিকভাবে ব্যবহার করা না যায় সেটি নিশ্চিত করা জরুরি। মূলত র‍্যাব সবচেয়ে সমালোচনার মুখে পড়ে তথাকথিত ক্রসফায়ার নামের বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য। এছাড়াও র‍্যাবের বিরুদ্ধে ঘুষ, চাঁদা নেওয়া কিংবা অন্যের হয়ে জমি দখল করার মতো নানা অভিযোগও দানা বাঁধতে থাকে। অন্যদিকে র‍্যাবের বিরুদ্ধে আরেকটি গুরুতর অভিযোগ আসে সরকার বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের তুলে নেওয়া। বিশেষ করে ২০১৪ সাল এবং ২০১৮ সালের নির্বাচনের আগে ও পরে এ ধরনের ঘটনার বেশ কিছু অভিযোগ সংবাদ মাধ্যমে এসেছিল। তবে অনেকটা আকস্মিকভাবে ২০২১ সালের ১০ই ডিসেম্বর আমেরিকার দিক থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয় র‍্যাব বাহিনী এবং এর ৬ জন কর্মকর্তার উপর। অবশ্য এই নিষেধাজ্ঞা দেবার পর থেকে গত ২ বছরে র‍্যাবের হাতে ক্রসফায়ারে নিহত হবার ঘটনা নেই বললেই চলে। এ বিষয়ে অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এম মনিরুজ্জামান বলেন, রাষ্ট্রের কাঠামো চালানোর জন্য র‍্যাবের মতো প্রতিষ্ঠানের প্রয়োজন আছে। তিনি মনে করেন, র‍্যাবকে যেভাবে ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে সমস্যা। আবার অনেকে মনে করছেন, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হলে শুধু বাহিনী বিলুপ্ত করে নতুন বাহিনী তৈরি করে কোনো লাভ হবে না, বরং র‍্যাবকে কাউন্টার টেরোরিজম ফোর্স হিসেবে রাখা যেতে পারে বলেও মনে করছেন সংশ্লিষ্টরা। IBTV USA, New York.